ও রে কি ভাই,
শেষ, এক সেকেন্ডে শেষ ভাই।
দিতে দেরি হইতে দেরি নাই। এটা তো ঘন হয়ে গেছে বেশি ভাই, বেশি ঘন হয়ে গেছে না?
হ্যাঁ, আমি তো অল্প দিছি ভাই, যারা সেল করবে নিয়ে তারা তো এটার ভিতরে 1 কেজি পানি দিব, আমি তো আর এটা দিব না।
হ্যাঁ আচ্ছা
আমি জাস্ট আজকে একটু কাস্টমারকে জাস্ট দেখাই শুধু।
ওকে, জাস্ট দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা ঘন।
দেখ,
এইরকম ঘন কিন্তু আপনি বাইরে কিন্তু পাবেন না।
এই এক গ্লাসই তো 20 টাকা লাগবে, আমি একটু খেয়ে দেখাই আপনাদের।
ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা, এটা না হয় ড্রাগনের ফল গেল, এখন আমের জুসটা দেখি কেমন হয়।
জি ভাই, জি জি, আমের জুসটা আমি দেখাবো।
এই দেখেন এখানে বড় বড় ফজলি আম কিন্তু রাখা আছে ভিউয়ার্স।
শেষ
ভাই চমৎকার জিনিস তো ভাই।
ভাই, চমৎকার না, এটা অনেক হেভি একটা জিনিস, কমার্শিয়াল জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, ব্যবসা বাণিজ্য সারা দিন রাত 24 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, যারা হেভি ডিউটি জুসার নিতে চান, ও রে ভাই, হুম হুম হুম, খুব সুন্দর।
এই দেখেন কি ঘন হয়েছে দেখেন, ঘেরান ছুটে গেছে ভাই, দেখছেন।
ওকে, চমৎকার হয়েছে।
যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে এটা ডিসকাউন্টে থাকবে মাত্র 6500, মাত্র 6500 টাকা একটা কমার্শিয়াল, 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
6500।